হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর হোসেন 99 থেকে বলতেছি। আজকে অসাধারণ একটি ভাষা নিয়ে আমরা কথা বলবো। জি, নোয়াখালীর ভাষা, নোয়াখালীর ভাষা।
নোয়াখালীর বাসা।
কেন আপনারা সবাই কেন আছেন, ভালো আছেন নি?
আচ্ছা
যাই হোক, আমরা একখান হাইস গাড়ি দেখাবো, বুঝছেন নি?
আচ্ছা, হ্যাঁ আইস দেখো,
হাইস গাড়ি দেখাবো, হাঁসের মডেল,
রেজিস্ট্রেশন করে দাও।
রেজিস্ট্রেশন কত? 8-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, জিএল হাইস।
জিএল হাইস, বুঝছেন নি আপনারা?
আচ্ছা, জিএল হাইস একদম কম দামে অনেক গাড়ি থাকবে।
জি জি, অনেকগুলো গাড়ি,
আর যেহেতু আজকে বাসা চেঞ্জ হয়েছে, দামও চেঞ্জ হইব।
ভাষা চেঞ্জ, দামও চেঞ্জ।
হ্যাঁ, সমস্যা।
ভাষাটা কইতে একটু এই ভিডিওতে করতেছিলাম, সামনে দিব ইনশাল্লাহ।
ওকে, শুরু হয়ে গেল আমাদের জান্নাত কার হাউস থেকে স্পেশাল একটা লাইভ নিয়ে হ্যাঁ হ্যাঁ, আমরা একটু মজা নিয়ে নিলাম।
বাকি একটু মজা নিয়ে নিলাম, বাকি একটু মজা নিয়ে নিলাম
একদম সীমিত প্রাইজে আজকে গাড়ি দিব। আমরা জান্নাত কার হাউসে চলে আসছি, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। এই পাশে উর্মি গার্মেন্টস, এই পাশে হচ্ছে রাসেল ফিলিং স্টেশন। একদম সীমিত বাজেটে যারা গাড়ি নিতে চান আজকে লাইভটা মিস করা যাবে না, কারণ 3 লাখ 4 লাখ টাকায় পেপারস কমপ্লিট গাড়ি 2 লক্ষ টাকার কমে তার আমরা পেপারস কমপ্লিট গাড়ি দিতে পারবো। কি করেন নুর হোসেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, 8-এর মডেল, 5-এর মডেল, 8-এর registration, GL Hiace, papers complete.
5-এর মডেল, 8-এর registration, GL Hiace, papers complete.
আচ্ছা, সিএনজি।
গাড়িটি একটু গুটা গাতা দেওয়া আছে, ঠিক আছে, কাজ কাম করানো লাগবে অবশ্যই। গাড়িটা একটু কাজ কাম আছে, তারপরে মোটামুটি ফ্রেশ আছে।
আচ্ছা, দাম কত? পেপারস আপডেট, ছোট করে।
পেপার সাবজেক্ট ছোট করে বলে দিচ্ছি আজকে, একেবারে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি 11 লক্ষ টাকা, মাত্র 11।
হ্যাঁ, ছোট 11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা হাইস।
হাই
আচ্ছা, papers complete, AC complete. Okay, এরপর আমাদের থাকবে X নোহা,
paper complete, AC complete. X Noah, 4-এর মডেল একটি এক্স নোয়া, 8-এর registration, registration 8, papers complete, AC complete, engine gear box okay,
4-এর মডেল, registration 8, papers complete, AC complete, CNG করা। আচ্ছা, ডকুমেন্টস আপডেট, যথেষ্ট Fresh মাশাআল্লাহ।
documents update.
সিট কভারগুলো নতুন লাগানো, ফুল নতুন।
ভিতরে সিট কভার গুলো ফুল নতুন, ফুল Silver colour.
11 serial, silver colour. Price কত থাকবে নুর হোসেন ভাই আজকে?
প্রাইস থাকবে মাত্র 12 লক্ষ 40, সব অফারে।
সব অফারে আজকে
আরো কমাই দিব, আরো কম, আরো কম চান আপনারা তো খালি কমই চান, যান আরো 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 12 লক্ষ 30, 12 30, 30,000 টাকা।
দেন ভাই, সুযোগ থাকলে। ওকে, আরো কমে গেছে কিন্তু, 12.30, 12,30,000 টাকা। এরপর আমাদের কি থাকবে নুর হোসেন ভাই?
এসএস কেরিনা, এরপর একটি থাকবে SS Carina 9 1500 CC, জি,
এসএস কেরিনা, 1500 CC, 1500 CC, paper complete, AC complete, all option auto.
All option auto,
এই যে দেখেন ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট, 1500 সিসির একটা গাড়ি এসএস কেরিনা। আর এই গাড়ির দাম আমরা আজকে দিব মাত্র
মাত্র 5 লক্ষ 20। যেহেতু মামুন ভাই, মমিন ভাই, সরি মামুন এসে বসছে, মমিন ভাই সবসময় বলেন ভাই ডিসকাউন্ট, ভাই ডিসকাউন্ট করতে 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 এটার দাম ছিল 5.5 লাখ, আজকে কত দিলাম?
মুমেন ভাই, আচ্ছা 5,30,000,
5 লাখ 30টা, আরো 10 কম দেন, 5 লক্ষ 20, মাত্র 5 লক্ষ 20
5,20,000। আচ্ছা, 5,20,000, মানে সব গাড়িতে আজকে ডিসকাউন্ট।
আজকে ডিসকাউন্ট।
ওকে,
আপনি খালি ডিসকাউন্ট করতে করতে আমার মাইরি খাওয়াইবেন একদিন, এরপরে গাড়ি এসে পড়বো জিরো জিরো, ফ্রিতে গাড়ি বিক্রি করা হবে ইনশাল্লাহ।
না না মার হইব না, না এমন হইব। আচ্ছা, আমরা এটাই চাইতেছি যে এমন করা যায় কিনা।
এমন হয়ে যেতে পারে, এমন করতে।
ওকে, এই পাশে এক্সিও আছে 11 মডেল, আর এই পাশে আমাদের একটা বাইকের প্রাইসে গাড়ি থাকবে, all option auto,
হ্যাঁ, অল অপশন আপনার Camry Vista 93 মডেলের গাড়ি, 95 এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, চকলেট কালারের একটি গাড়ি, engine gear box AC complete, papers complete, তেলের গাড়ি।
Camry Vista এবং অল অপশন অটো। এটা তাহলে টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, টায়ারগুলো আলহামদুলিল্লাহ।
প্রাইস কেমন থাকবে নুর হোসেন ভাই
প্রাইস থাকবে এটা আজকে অফারে দিয়ে দিব, অফারে দিয়ে দিলে তো 4,30,000, মাত্র 4,30,000।
অফারে? 4 লাখ, 4 লাখ 30, 93 model, paper complete, AC complete.
এরপরও কথা বলার সুযোগ আছে। জি, 90 model, AC complete.
আচ্ছা, এক্সিও, এটা মডেল ইয়ার ভাইয়া
এক্সিও, এটা মডেল হচ্ছে 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
16 তারিখে, এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
আছে এসি টাচ,
এটা তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নুর হোসেন ভাই?
না কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এটা ছোট করে প্রাইসটা বলে দেন।
ছোট করে দামটা বলে দিচ্ছি মাত্র 14,70,000।
14,70,000 টাকা, 2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
আরো কম দিব, কর আর একটু কম করে দিই, দিলাম যান 11 14,60,000, 1460।
আর কমবো নাকি? দেন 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 দেন। 1460, 14,60,000 টাকা। তারপর আসেন, এবার কম বাজেটের গাড়ি দেখা একটা 90, পেপার ফেল, ড্রাইভিং শেখানোর জন্য, এবং এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
90 90 90 11 সিরিয়াল এসি গাড়ি, পেপার
এটা প্রাইস কেমন থাকবে নুর হোসেন ভাই?
ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এটা প্রাইস তো ছোট করে দিবে ইনশাআল্লাহ,
একদম ছোট করে বলে দেন।
একেবারে ছোট করে দিয়ে দিচ্ছি 1,60,000, মাত্র 1,60,000।
অনলি 1,60,000 টাকা, 90 গাড়ি।
90 গাড়ি।
আচ্ছা, এই পাশে আমাদের দেখতেছে একটা Tata Indigo,
Tata Indigo, Tata Indigo
এটা পেপার আপডেট,
paper update, 13 model, 14-তে registration, manual gear, তেলের গাড়ি,
manual gear, তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার, এসি কমপ্লিট আছে না ভাই? AC complete.
AC complete, AC complete.
এটা কত যাচ্ছেন আপনার দাম ভাই?
এটার দামটা দিয়েছি মাত্র 2,80,000, 2,80,000, পেপারস কমপ্লিট পাবে।
2,80,000, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, 2,80,000 টাকা।
সামনে পিছে গ্লাসটা কিন্তু অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল, পাতা ফোটা আছে, চাইলে আমরা চেঞ্জ করে দিব অরিজিনাল।
এবং সামনের গ্লাসটা অরিজিনাল। আচ্ছা, এরপর আমাদের থাকবে আরেকটা বাজেট কমে গাড়ি, 100 AC বিলটেস এবং all option auto, সিসি হচ্ছে 1500।
100 AC builder, all option তো 1500।
জান্নাত কার হাউস আমরা আছি, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, সিএনজি করা আছে। ভাইয়া, এটার দাম কত ছোট করে?
এটার দাম তো 5 লক্ষ। তা আজকে আপনি তো খালি ছোট করতে করতে আরো ছোট করি, তাহলে 4,90,000-তে দিয়ে দিলাম, 4,90,000,
4,90,000, 4,90,000 টাকা, papers complete, AC complete.
AC complete.
আচ্ছা, এরপর আমাদের থাকবে ভাইয়া
এরপরে থাকবে হচ্ছে একটি নোয়া KR 42, KR 42 3-র মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
TR 42। আচ্ছা, 93, 2003-এর মডেল,
2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। ভিতরের সিট কাভার গুলো নতুন,
পেপারস আপডেট, অরিজিনাল স্ট্যান্ডার্ড উপর ভাই।
যে অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ নিচে আপনি।
এটা প্রাইস আজকে কত দিবেন ভাইয়া?
এটা প্রাইস একেবারে কম দিয়ে দেবো আজকে, জান একেবারে 9 লাখ বরাবর দিয়ে দিন, 9 লাখ।
রিজনেবল করে দেন। 9 লাখ, 9 লাখ,
এর আগে 40 ছিল, 20 ছিল, 30 ছিল, একেবারে বরাবর করে দিলাম 9 লাখ, মাত্র 9 লাখ।
9 লাখ। আচ্ছা, এবার সে টাউন এক্স আমাদের বাচ্চা নোয়া, অরিজিনাল কালারও ভাই।
টাউন এক বাচ্চা নোয়া যাকে বলে, হীরা নোয়া, তিন বডি, তিন বডি, অরিজিনাল কালার, অরিজিনাল কালার, তিন বডি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
এটা মডেল কত নুর হোসেন ভাই?
এটা মডেল হচ্ছে 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন, এলপিজিতে কনভার্ট করা,
18, 12তে রেজিস্ট্রেশন, এলপিজি করা, সিসি হচ্ছে 1500, 1500।
সিসি 1500।
এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস দিয়ে দেবো আজকে 6 লক্ষ 30, 6.30।
6.30। আচ্ছা, এই পাশে একটা কম বাজেটে হাইস দেখতেছি,
জি, তিনের মডেলের হাইস লং বডি, তিনের মডেল লং বডি ম্যানুয়াল গাড়ি।
তিনের মডেল, এটা কি হয়ে গেছে?
এটা তো হয়ে গেছে।
আচ্ছা, তিনের মডেল রং বাড়ি, দাম মাত্র
দাম মাত্র 2 লক্ষ 65,
25, 65, 2,65,000।
65, 70 ছিল 65 করে দিলাম, 2 লক্ষ 65।
আচ্ছা, বাজেট কমে গাড়ি আছে না ভাই? আরো
আরো বাজেট কমে গাড়ি আছে, বাজেট কমের গাড়ি তো আজকে আমাদের শোরুমে।
ম্যাক্সিমাম গাড়িগুলো আজকে বাজেট কমের গাড়ি।
আরেকটি 90 গাড়ি, জি 90, এটাও ম্যানুয়াল, এটাও ম্যানুয়াল।
আরেকটা 90, এটা কি অটো গিয়ার না ম্যানুয়াল? এটাও ম্যানুয়াল,
কেউ যদি ড্রাইভিং শেখানোর জন্য এগুলো আনছি, যারা অনেকেই খুঁজে ভাই আমি ড্রাইভিং শিখাবো গাড়ি লাগবে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ঠিক আছে?
অনেক খোঁজে।
অটো গাড়ি দিলে তাদের চলে না, এই জন্য ম্যানুয়ালটা চলে, তাই ম্যানুয়াল গিয়ারের 90 গাড়ি নিয়ে আসলাম।
এটার দাম কত? আচ্ছা, রেজাল করিম ভাই আমাদের সাথে আছেন এস এ কার হাট থেকে। Thank you very much Rezal ভাই, কেমন আছেন জানাবেন, ছোট করে বলে দেন ভাই।
ছোট করে বলে দিলাম, এটা 1 লক্ষ 40, মাত্র 1 লাখ 40।
1,40,000। আচ্ছা, এই পাশ আমাদের আছে কেরিনা, কেরিনা মাইরের।
কেরিনা, কেরিনা, কেরিনা মেরন,
আচ্ছা, পেপারস আপডেট আছে ভাই?
পেপার ফেল আছে, 90-র পেপার তো ফেল, এটারও পেপার তো ফেল, ঠিক আছে?
ফেল। এটা অটো গিয়ার, এটার প্রাইস কত
অটো গিয়ার, এটার প্রাইস একেবারে ছোট করে দিয়ে দিচ্ছি, এটা প্রাইস মাত্র 1.5 লাখ, মাত্র 1.5 লক্ষ টাকা।
দেন, ছোট করে দেন। 1.5 লক্ষ টাকা,
পেপার ফেল আছে, যে অবস্থা সেই অবস্থায় সেল হবে মাত্র 1.5 লাখ।
1 লাখ, 1.5 লক্ষ টাকা, অনলি 1.5 লক্ষ টাকা।
নিশান এক্সটেন, নিশান এক্সটেন 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পজিশন হেডলাইট, পজিশন হেডলাইট, তেলের গাড়ি, অরিজিনাল কালার, যেটা আছে এটাই ব্ল্যাক কালার।
নিশান এক্সট্রেইল, তেলের গাড়ি, তেলের গাড়ি, ব্ল্যাক কালার, কোনো মায়ের আছে, কাজ আছে ভাই?
জি, কোনো রকমের ট্যাক্সি নিশ্চয়ই নেই, সামনে পিছিয়ে গ্লাসটা অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবে।
এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি আজকে 9 লক্ষ 30, ঠিক আছে, সরি সরি সরি, আর লাইন লেগে 19 লক্ষ 30,
19,30,000 টাকা।
19 লক্ষ 30 হাজার।
Paper complete, AC complete, original glass, তেলের গাড়ি, 19 লাখ 30।
জি, 19 লাখ 30।
তারপর আসেন, দাম কমবে, সমস্যা নাই।
আসেন, কথা বলার সুযোগ আছে, প্রত্যেকটা গাড়িতে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা রেজাল ভাই, এরপর আমাদের থাকছে কি বলে
স্টারলেট রেজাল ভাই লোকেশন
নূর হোসেন ভাই, Starlet, Starlet auto gear, paper fail, দাম মাত্র
সব auto gear, paper sale, দাম মাত্র 1 লক্ষ 40।
40। এই পাশে আমাদের
এ পাশে একটি মার্সিডিজ, মার্সিডিজ মাত্র 3 লাখ, 3 লাখে মাত্র, মাত্র 3 লাখ।
মার্সিডিজ 3 লাখ, 3 লক্ষ টাকায়, মাত্র 3 লক্ষ টাকায় মার্সিডিজ, পেপার ফেল আছে, ফেল অবস্থায় নিতে হইব, ফেল অবস্থায় চালাইতে হইব, ফেল অবস্থায় যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, এছাড়া ফোন দিয়ে লাভ নাই।
জি মার্সিডিজ, তারাই ফোন দিবেন, এছাড়া ফোন দিলে হবে না।
কি করবেন আর কেউ দিকে যাবো ভাই?
আর তো দেখতেছি না, আর নাই, এতটুকুই আজকের লাইভ।
ওকে, সবাইকে ধন্যবাদ, যারা লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা কম বাজেটে গাড়ি নিতে চান আইসা একবার দেখে যাবেন। এই বাসা অনেকগুলো গাড়ি ছিল, হাইস ছিল, নোয়া ছিল, যাদের যে গাড়ি প্রয়োজন রেজাল ভাই কি বলে আমাদের নূর হোসেন ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে কিনা যোগাযোগ করবেন। ঠিকানাটা ভাইয়া?
ঠিকানাটা হচ্ছে Dhaka Demra staff quarter, Russell CNG পাম্পের বিপরীত পাশে হচ্ছে জান্নাত কার house.
Okay, thank you very much.
অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন।
Call দিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।